আসসালামু আলাইকুম সবাইকে, this is Rakib and welcome to my the blog video. আজকে আপনাদেরকে যে স্থানটি দেখাচ্ছি দেখেন, এটা হচ্ছে আপনার রিয়াদে মালহাম। হ্যাঁ, এইখানে হচ্ছে আপনার পাখির মেলা হবে, পাখি প্লাস বন্দুক। পৃথিবীর সবচাইতে দামি এবং বড় বড় পাখি এই স্থানটিতে বিক্রি করা হবে এবং আপনার বিভিন্ন ব্র্যান্ডের যে বন্দুকগুলো আছে ওই বন্দুকগুলো এই জায়গাটার মধ্যে বিক্রি করা হবে। তো আমরা আসছি আপনার ক্লিন টিন করার জন্য, মেলার আগের যেই প্রস্তুতিগুলো আছে ওই প্রস্তুতিগুলো প্রস্তুত করার জন্য আমরা আসছি আজকে এই স্থানটিতে। তো ভিডিওটি মূলত শর্ট একটা ভিডিও, তো আপনাদেরকে আস্তে আস্তে বিস্তারিত বলবো এই জায়গাটি সম্পর্কে। আর ওই পাশটিতে হচ্ছে আপনার মরুভূমি, আর চারদিকেই আপনার মরুভূমি। মরুভূমির মাঝখানে নতুন একটা শহর হচ্ছে মালহাম শহর। ওই স্থানটির মধ্যে প্রত্যেক বছর মেলা হয়। এই যে এটা হচ্ছে আপনার মালহামের কাছে।